কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। জোরে হবে না, জোরে হবে না। নবী আমার ওয়াজ শুরু করলেন। নবী বললেন, শোনো, যখন ঘুমাবে ডান দিকে কাত হয়ে ঘুমাও। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলল, নবী তো ঠিক বলেছে, বাম দিকে হার্ট থাকে, হার্টের কাজ হলো ব্লাডকে পাম্পিং করে শরীরের বিভিন্ন অর্গানগুলোতে পৌঁছে দেওয়া। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ব্লাড সাপ্লাই হয়, হার্ট সাপ্লাই করে। 70 কেজি, 80 কেজি, 90 কেজি ওয়েটটা যদি বাম দিকে কাত হয়ে হার্টের উপর প্রেসার পড়ে, তাহলে শরীরে ভাই আমার অসুবিধা হতে পারে, ব্লাড সার্কুলেশন বন্ধ হতে পারে, প্যারালাইজড হতে পারে, অন্যান্য অসুখ হতে পারে। আর নবী 1450 বছর আগে ডান দিকে কাত হয়ে ঘুমাতে বললেন। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা দয়ার নবীর কথা কি স্বীকৃতি দিলে? এ তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন্নার, তোমাদের পায়ের গিরার নিচে যেন তোমাদের পোশাকটা চলে না যায়, পুরুষদের পায়ের গিরার নিচে যেন পোশাকটা না চলে যায়। 1450 বছর আগে নবীর হাদিস পাকে পাওয়া যায়, বুখারী শরীফ সহ অন্যান্য হাদিসের মধ্যে দেখতে পাওয়া যায়, পায়ের গিরার নিচে যদি পুরুষদের পোশাক ইচ্ছাকৃতভাবে যদি যায়, ওই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। তাই আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে, ভাই ওই গিরাতে এক ধরনের পুরুষদের হরমোন তৈরি হয়, যে হরমোনটা পৌরুষত্ব আর মানসিক ভারসাম্য ঠিক রাখতে কাজে লাগে। ভাই হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুধু তাই নয়, 1450 বছর আগে দয়ার নবী বলেন, যখন তোমরা ঘুমাতে যাবে অবশ্যই লাইটটা বন্ধ করবে। হাদিস করুন পাবেন, সব হাদিসের অধ্যায় মিশকাতুল মাসাবিতে চলে যান, এক একটা হাদিসের অধ্যায় চলে এসেছে। আপনি বুখারী শরীফে চলে যান, আমার এই ট্যাবেতে সব আছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, একটা পর একটা বের করলে সময় চলে যাব। আমি আপনাদেরকে বলেছি প্যাকেজের ওয়াজ শোনাচ্ছি। বলছে ঘুমের 2 ঘন্টা ঘাড় থেকে এক ধরনের হরমোন তৈরি হয়, এই হরমোনটা বের হওয়ার জন্য আলো বন্ধ করা যায়, অন্ধকার ছাড়া এই হরমোনটা বের হবে না। এই হরমোনটা বের না হলে এই যে আমাদের আবেগ, দুঃখ, ভালোবাসা, প্রেম, আনন্দ, বিভিন্ন অনুভূতি আমাদের তৈরি হয়, এই হরমোনটা এই সমস্ত কাজেতে আমাদের উপকার দেয়।
তাই এই উপকার পেতে গেলে, মানুষের ব্রেনকে সুস্থ রাখতে গেলে ঘুমের সময় আলোটা বন্ধ করা চাই। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা যেটা বলে দেন, 1450 বছর আগে দয়াল নবীর হাদিস থেকে সেটা পাওয়া যায়। কোরআন মাজিদ থেকেও তাই। আমি বেশি বলছি না, ইন্টারনেটে সার্চ করবেন পাবেন। বেশি কথা বলতে গেলে শুধু এগুলো বলতে বলতে সময় চলে যাবে। হে জওয়ান যুবকেরা, আল্লাহর নবী বললেন, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। ইমানের পরে আল্লাহর ইবাদত। আগে তোমার অন্তরটাকে ঠিক করে নাও, কালবটাকে ঠিক করে নাও। মুসলমান, অন্তর যদি খারাপ হয় সারা শরীর খারাপ। এই গোস্তের টুকরোটা আপনার কালব যদি ভালো হয় সারা শরীর ভালো। অনেকে দেখবেন মাদ্রাসার শত্রুতা করে, অনেকে মসজিদের শত্রুতা করে, অনেকে কোরআনের শত্রুতা করে। হ্যাঁ, কোন আলেমের শত্রুতা করতে গিয়ে যেন কোরআনের শত্রুতা না হয়, কোন মাওলানার শত্রুতা করতে গিয়ে যেন হাদিসের শত্রুতা না হয়, কোন ভাই আমার কমিটির লোকের শত্রুতা করতে গিয়ে যেন মসজিদের শত্রুতা না হয়ে যায়। কোন মানুষের শত্রুতাও যেমন নিষেধ, আর আপনি যদি মাদ্রাসা মসজিদ কোরআনের শত্রুতা করেন, স্বয়ং আল্লাহর সঙ্গে আপনার শত্রুতা হয়। দেখবেন মুসলমান মসজিদগুলোতে দেখবেন ভাই আমার যত গন্ডগোল কমিটি এটা ওটা নিয়ে গন্ডগোল মসজিদে, মাদ্রাসায় যত গন্ডগোল এটা ওটা নিয়ে মাদ্রাসায়। মানে শয়তান খুব ভালো জায়গাতেই ইনভলভ হয়। শয়তান যাকে তাকে ধরে না, যাকে তাকে ধরে না। দেখবেন মাঠে যে কাজ করছে, যে প্রতিদিন মদ খায়, যে জুয়া খেলে, ওদের কাছে শয়তান যায় না, বলে ও তো কাজ হয়ে গেছে। যে হজে যায় তাকে ধরে, বলে ও হজে যাচ্ছে, এ ফাইনাল খেলতে যাচ্ছে, ছক্কা মারবে। মানে হজে যাওয়া মানে ইন্নাল ইসলামা ইয়াহদিমু মাকানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মাকানা ক্বাবলাহু ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মাকানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মাকানা ক্বাবলাহা। ভাইরা আমার, এই হজ মিটা দেতা है আগলে গুনাহ কো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হজে যায় তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আর হাজী সাহেবরা দেখবেন বেশিরভাগ হজে গিয়ে ঝগড়া করে, কোথায় শুতে দিল সেটা নিয়ে, আর বিছানায় কোনটা থাকতে দিল, কোন ক্যাথা দিল সেটা নিয়ে, কজন রুমে থাকবে এটা নিয়ে, আর কোন প্লেটে খাবে এটা নিয়ে, কি খাবার দিল এটা নিয়ে ঝগড়া বেশি হয়। যারা হাজী সাহেব আছেন একটু মিলিয়ে নেবেন কথাগুলো। শয়তান চেষ্টা করে যে ওদেরকে ধরতে হবে। আর এই দেখুন মাদ্রাসা মসজিদ ইসালে সব ভালো ভালো জায়গায় দেখবেন লড়াই হয়ে সব গন্ডগোল।
শত্রুতা করছে। শয়তান কাকে নিয়ে যে শত্রুতা করবে বুঝতে পারবে না। বিরাট বড় নেককারের সুরাতে গিয়ে শত্রুতা শুরু করে দেবে। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী আল্লাহর রাসূল ওয়াজ করতে শুরু করলেন। ভাইরা আমার, ইবাদতের কথা বলতে লাগলেন। নবী আমার বললেন, আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি মনুষ্য জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবাদত মানে নামাজ, ইবাদত মানে রোজা, ইবাদত মানে হজ, ইবাদত মানে যাকাত, বড় বড় ইবাদত, তেলাওয়াতে কালাম পাক, দরুদ শরীফ, মিলাদ শরীফ। ভাইরা আমার, যত রকম ভালো ভালো কাজ আছে ইবাদত, সংসার দেখা, ব্যবসা করা, চাষ করা, ভাই আমার এই সমস্ত কাজগুলো, এগুলো কি হবে তাহলে? সারাদিন যদি ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, ছেলে পুলের মানুষ করা, কারবার করা, সংসার করা কি করে করব? মনে রাখবেন, না না না, আল্লাহ বলছেন ফান্তাসিরু ফিল আরদ, নামাজ খতম হো গিয়া, জমিন পর ফैल যাও, জমিনে ছড়িয়ে যাও, শুনে রেখে দাও, চাষবাস করো, রুজি রুটির তালাশ করো। ভাই আমার, বাচ্চা ছেলে মেয়ে বাচ্চাদের পালো পোষো। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানিরা, আল্লাহর নবী বললেন শোনো, শুনে রেখে দাও, আমি যে সুন্নতের তালিমটা দিচ্ছি, এই সুন্নতগুলো যা কিছু আমি করেছি মনে রাখবেন সব কিছু ইবাদতের মধ্যে গণ্য। বন্ধুরা আমার, ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত, ঘুম থেকে উঠবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, পাথর পেরে কাঁচ ভাঙা পড়ে আছে সাইড করে দেবেন, পকেট মারি কারো হয়ে গেছে সামান্য পয়সা দেবেন, জমিনে যখন হাঁটবেন মাথা নিচু করে হাঁটবেন, সামনে যদি ইমানদার মুসলমান পান আসসালামু আলাইকুম দেবেন। সব ইবাদত। ছেলে মেয়েকে মানুষ করবেন ইবাদত, ঘরটা মাঝে মাঝে ঝাড়ু দেবেন ইবাদত, সুন্নতের সওয়াব। ওয়ায়াকুমুল বাইতা, ভাইরা আমার, ঘরটা মাঝে মাঝে ঝাড়ু দেবেন। ইয়াকুনু ফি মাহনাতি আহলিহি, আল্লাহর নবী স্ত্রীদের সঙ্গে ছোট ছোট কাজগুলো করতেন, স্ত্রীর সঙ্গে সহযোগিতা করবেন, সুন্নতের সওয়াব পাবেন। হুজুর, আমাদের বউয়েরা শুনতে পাচ্ছে, এসব কথা কি না বললে হয় না? স্ত্রীর সঙ্গে আবার সহযোগিতা করতে হবে, করলে ইবাদতের সওয়াব পাওয়া যাবে, সুন্নতের সওয়াব। মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দেবেন, মাঝে মাঝে ছাগলের দুগ্ধ নবী দহন করতেন, আপনি গরু যদি থাকে গরুর দুগ্ধ দহন করবেন, না পারেন ছেড়ে দিন, অন্য কাজগুলো করুন। মাঝে মাঝে ভাইরা আমার, ছেঁড়া জামা প্রতিদিন পরলে হবে না, আপনার পয়সা আছে, ভালো পোশাক পরবেন, না লোকে আবার হাত পাততে পারবে না, কোনো কিছুর জন্য চাইতে আসতে পারবে না, এরকম জালসা হলে চাঁদা চাইতে যেতে পারবে না, বেটা ওদের ছেঁড়া পোশাক পরে ঘুরে বেড়ায়।
সবসময় ভালো পড়বেন, আল্লাহ নবী ভালো পড়তে বলেছেন, কিন্তু আপনার অহমিকা অহংকার নষ্ট হয়ে যাবে। আমার নবী মাঝে মাঝে ছেঁড়া জামা সেলাই করে পড়তেন, আপনি একবার দুবার ছেঁড়া জামা সেলাই করে পড়ুন, কাউকে দেখানোর জন্য নয়। নবীর সুন্নত, নবীর তরিকা, আমার অহমিকা, আমার আত্মগরিমা আমি নষ্ট করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য আমি ছেঁড়া জামা সেলাই করে নিজে হাতে মাঝে মাঝে পরে ঘুরে ঘুরে বেড়াই। এটা যদি করেন তাহলে নবীর সুন্নত, ভাই আমার সুন্নতের সবটা আল্লাহ নামাজ আমলে দান করে দেবেন। স্ত্রীর সঙ্গে যদি আপনি ছোট ছোট কাজগুলো করেন, আচ্ছা বলেন তো প্রেম ভালোবাসা মহাব্বত বাড়বে না বাড়বে না? জোরে বলেন, কমবে না বাড়বে? বুড়ো বয়স পর্যন্ত স্বামী স্ত্রীর প্রেম কোনোদিন নষ্ট হবে না। হুজুর এটাকে আবার হয় না যে বউয়ের সঙ্গে কাজ করবো, ঘর ঝাড়ু দেবো, এগুলো আমাদের কাজ না, এগুলো মেয়েদের কাজ। আরে মেয়েদের কাজ তো কি হয়েছে, আপনি মাঝে মাঝে করবেন, নবী করতেন। আপনি কেমন সাহেব হয়েছেন? ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, উকিল সাহেব, অ্যাডভোকেট সাহেব, ব্যবসায়ী সাহেব, নেতা সাহেব, জমিদার সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, হুজুর সাহেব, পীর সাহেব, আরে যত বড়ই সাহেব হন, নবীর থেকে বড় সাহেব পৃথিবীতে কেউ আসেনি আর আসবে না। সেই নবী ঘর নিজে নিজে মাঝে মাঝে ঝাড়ু দিতেন। এই ঝাড়ু দিলে প্রেম বাড়বে না কমবে? বউ বলবে কপাল গুনে এমন স্বামী পেয়েছি যে ঘরও ঝাড়ু দেয়। বুড়ো বয়স পর্যন্ত প্রেম নষ্ট হবে না, বুড়ি হয়ে যাবেন, বুড়ো হয়ে যাবেন, প্রেম ছাড়বে না আপনাদেরকে। আর মুসলমানের ছেলে এখন শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে। উরি বাপ রে বাপ, যা প্রেম সব বিয়ের আগে। I love you, হাত কেটে লাল করে দিচ্ছে, রেল লাইনে মাথা দেবো, বিষ খেয়ে মরে যাব। বাপ বলে বাবা হাঁড়ি মুচি ডোম যেই হাত ধরে নিয়েছে বিয়ে দে, ছেলেটা বলে মরেই যাবে। বুঝতে পারছেন? বিয়ের 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর যেতে না যেতেই পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে ঢুকলি, ঘরে জানালার কাছ থেকে আওয়াজ আসছে ডিসুম ঢাসাম 220 440। কি হলো রে ভাই? বলে বাপ লেগে গেছে খেল। কি হলো? মারপিট। বুঝতে পারছেন? হাই হাই, শিক্ষকের স্ত্রী ঝগড়ার সময় বলছে আমাকে বেশি শেখাতে এসো না। অভিনেতার স্ত্রী ঝগড়ার সময় বলছে আমার সঙ্গে নাটক করো না। দোকানদারের স্ত্রী ঝগড়ার সময় বলছে আমাকে সস্তার মাল পেয়েছো। ধোপার স্ত্রী ঝগড়ার সময় বলছে মেরে ধুয়ে দেবো। কসাইয়ের স্ত্রী ঝগড়ার সময় বলছে কেটে টুকরো টুকরো করে দেব। জেলের স্ত্রী ঝগড়ার সময় বলছে মেরে।